তো বন্ধুরা, আমার কাছে এই যে সেলাই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা চলতে চলতে অনেক সময় চাকাটার ওখানটায় সুতা পেঁচিয়ে অনেক জাম চলে, অনেক স্লো চলে মেশিনটা, সেই কারণে ঠিকভাবে চালাতে পারি না। তো সেই জামটাকে কিভাবে সরাবেন, কিভাবে জামটাকে ক্লিয়ার করবেন সেই নিয়ে আজকে ভিডিও, এই ভিডিওটি বিস্তারিত রাখবো আমি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকবেন আর ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এখন আমি আপনাদের দেখিয়ে দিব যে চাকাটাকে কিভাবে খুলবেন, কিভাবে খুলে জামটাকে পরিষ্কার করে আবার সেট আপ করে দিবেন, ঠিক আছে? তো ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছায়। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার চাকাটার এখানটা কত সুতা জাম হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, হ্যাঁ। তো এই জামটাকে আমি কিভাবে ক্লিয়ার করব, ঠিক আছে? তো সর্বপ্রথম হ্যাঁ একটা নাট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম ওই নাটটাকে আমরা খুলে নেব, তারপরে আমি জামটাকে কীভাবে কি করতে লাগবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। কোনো স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই যে গাছ দেখতে পাচ্ছেন এখানটা একটা নাট আছে, এই নাটটাকে সর্বপ্রথম আপনা আপনারা আগে খুলে নেবেন, ঠিক আছে? এই নাটটা খোলা হয়ে যাওয়ার পরে তারপরে গাইস এখানটা কিন্তু এইভাবে ডাইরেক্ট খুলবে না, ঠিক আছে? এখানটাও প্যাচ দেওয়া আছে, ঠিক আছে? তো কিভাবে কিভাবে খুলবেন সম্পূর্ণ দেখতে থাকুন, কোনো স্কিপ করবেন না। তো বন্ধুরা দেখতে থাকবেন, কোনো স্কিপ করবেন না, বারবার বলে যাচ্ছি স্কিপ করলে বুঝতে পারবেন না, ঠিক আছে? তো এই থ্রেডটাকে খোলার জন্য এরকম একটা স্ক্রু নিয়ে নেবেন, স্ক্রুড্রাইভার, ঠিক আছে? যেদিকে মেশিনটা ঘোরান, মানে চালানোর সময় যেদিকে রান করে দেন সেই দিকে প্যাচটা ঘুরবে, ঠিক আছে? এরকম একটা হাতুড়ি নেবেন, ঠিক আছে? এখানটায় আস্তে আস্তে করে বাড়ি দিবেন, ঠিক আছে? আস্তে আস্তে করে বাড়ি দিবেন। আস্তে আস্তে বাড়ি দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার খোলা হয়ে গেল, ঠিক আছে? তো এইভাবে আস্তে আস্তে খুলে নেবেন, ঠিক আছে? খুব সহজ পদ্ধতিতে, আপনাকে না কোথাও মেকানিকের কাছে যেতে লাগবে, না কোথাও টাকা ইনভেস্ট করতে লাগবে। বাড়িতে বসেই কিংবা দোকানে বসেই আপনি আপনার মেশিনটিকে জাম জামটাকে সারিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন আমার চাকাটাকে খুলে নিলাম, ঠিক আছে? চাকাটা খুলে নেওয়ার পরেই তারপরে দেখতে পাচ্ছেন এই যে কত সুতা এখানটা প্যাচ খেয়ে আছে, দেখতে পাচ্ছেন গাইস? এই কারণগুলোর জন্যই, এই সুতাগুলোর জন্যই মেশিন আমার জাম চলে, চাকাটা খুব স্লো ঘোরে, সেলাই ঠিক মতো ভালোভাবে আমি সেলাই করতে পারতেছি না, খুব শক্তি লাগে, ঠিক আছে? তো এই জামটাকে আমরা, এই সুতোটাকে আমরা বের করে দিব, ঠিক আছে? দেখেন গাইস কতগুলো সুতা পেঁচিয়ে কেমনভাবে আছে। তো কেন মেশিন জাম চলবে না গাইস? হুম, তো দেখতে থাকুন।
এই যে কতগুলো সুতা বের করে নিলাম, ঠিক আছে। আরও আছে সুতা, এই যে দেখুন কতগুলো সুতা, ঠিক আছে, আরও সুতা আছে, ঠিক আছে। সবগুলো সুতাই বের করে নিয়ে নেবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুতা, ঠিক আছে। ওগুলো চালানোর সময় আস্তে আস্তে করে প্যাচ খেয়ে ওখানটায় জাম হয়ে যায়, ঠিক আছে। এই যে দেখুন গাইস কতগুলো সুতা, ঠিক আছে। তো গাইস আমরা জামটাকে তো ক্লিয়ার করে দিলাম, এবার সেট আপ কীভাবে করব, ঠিক আছে। তো সেট আপটা দেখে নিন কীভাবে সেট আপ করবেন, ঠিক আছে। সর্বপ্রথম চাকাটা যেটা আছে যেভাবে ছিল সেভাবে লাগিয়ে দিবেন, ঠিক আছে। এই চাকাটা লাগানো হয়ে গেলে, ঠিক আছে, তারপরে মেশিনটাকে এইভাবে সোজা করে নেবেন, ঠিক আছে। ওখানটা একটা ছোট্ট থ্রেড আছে, ওই থ্রেডটা না হলে দাঁড়িয়ে থাকবে না, ঠিক আছে। তো ভালোভাবে দেখার জন্য আমি অনেক যথেষ্ট চেষ্টা করতেছি, ঠিক আছে। এই যে এইভাবে দাঁড়িয়ে রাখবেন, না হলে কাউকে ধরতে পারবেন, ঠিক আছে। এই যে থ্রেডটা দেখতে পাচ্ছেন, এখানটা একটা থ্রেড আছে, ঠিক আছে। এই থ্রেডটা খাঁচে খাঁচ, ওখানটা একটা পয়েন্ট আছে, ওই খাঁচে খাঁচ মিলে দিয়ে তারপরে এই যে এই প্যাচটা আছে, এই প্যাচটাকে সুন্দর করে সুন্দর প্যাচটার সাথে মিলিয়ে তারপরে লাগিয়ে দিবেন। দু একবার ট্রাই করে দেখবেন যে প্যাচটা ঠিক মিলতেছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন আমার সঠিকভাবে মিলতেছে না, ঠিক আছে। একবার প্যাচটা মেলানো হয়ে গেলে একা একাই চলে যাবে, ঠিক আছে। আস্তে করে আস্তে করে চাপ দিলে ঘুরে চলে যাবে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কি সুন্দরভাবে চলে গেল, ঠিক আছে। তো এইভাবে আস্তে করে একটু চাপটা একটু টাইট করে নিয়ে নেবেন। যেভাবে আমি টাইট করে, যেভাবে সর্বপ্রথম আমি লুজ করতে দেখাইছিলাম সেইভাবে আবার না ওইটাকে টাইট করে নিয়ে তারপরে নাটটাকে টাইট করে দিয়ে দিবেন, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।